এই যাত্রাপথে বাসা থেকে বারবার খবর আসতেছে, বাসায় হচ্ছে যে এই 31 তারিখে রাতে হচ্ছে যে হ্যাঁ সুজন তার দলবল নিয়ে, হ্যাঁ বাইপাইল থেকে আরো কয়েকজন মিলে হচ্ছে অস্ত্র শস্ত্র নিয়ে আমার বাসায় গিয়ে হামলা করে আসছে। তার পরের দিনও গেছে, হ্যাঁ আপনার কালকেও শুনলাম যে গেছে, গতকাল রাতে শুনলাম আবার এক হ্যাঁ ভাড়াটে সন্ত্রাসী কিলার বিশিষ্ট, হ্যাঁ নাম করা, সে হচ্ছে রাত্রেবেলা প্রচুর পরিমাণে অস্ত্র নিয়ে আমার বাসার সামনে রাইখা হচ্ছে যে আমার বাসার সামনে একটা ফজরের আজান পর্যন্ত হচ্ছে যে বৈশা ছিল। বুঝলাম না, একবার বলিস মামলা করবি, একবার বলিস মারবি, আবার হচ্ছে যে টাকা খরচ করে, এতগুলা টাকা খরচ করে কিলার বাহিনী পাঠাস আমার বাসায়। তোরা আসলে ডিসিশন নিতে পারতেছিস না, তোরা আসলে করবিটা কি, কি করতে চাস? একটা ডিসিশনে আয়, একটা ডিসিশনে তো আসবি, একটা ডিসিশনে আয়, কি করতে চাস নিজেরাই তো জানিস না। যাই হোক, কুষ্টিয়া থেকে মোটামুটি ঈদের দিন সম্ভবত কুষ্টিয়া থাকতেও পারি, আবার ফিরেও আসতে পারি, সমস্যা নাই, বাকি কথা পরে হবে। লাইভে আসলাম কেন? আমার বাসার সামনে নাকি খোঁজে। হ্যাঁ, আমি গত 4 দিন ধরে 4 জেলায় ঘুরতেছি, আমি ট্যুরে বেরোইছি আরো আগে। তোরা যখন আমার বাসায় হামলা করতে প্রথম দিন গেছিস, তার আগের থেকেই আমি হচ্ছে যে বাইরে। শুধু শুধু আমার বাসায় যায় মহিলা মানুষগুলারে, লোকজনের ভয় দেখাইতেছি, অস্ত্র নিয়ে, বেকি নিয়ে, চাপাতি নিয়ে, কি এগুলো? সমস্যা কি তোদের? আচ্ছা, তোদের পরে দেখতেছি, দাঁড়া। ঠিক আছে ভাই, হ্যাঁ সবাই ভালো থাকবেন।